কোনটি ডাটাবেস ফাইলের extension? Option A dot D B F, option B dot bas, option C dot D B S, option D dot S Y S. সঠিক উত্তর option A dot D B F. Dot D B F হল ডাটাবেস ফাইলের এক্সটেনশন। অ্যাক্সিস ডাটাবেস ফাইলের বর্ধিত নাম হল option A dot D B S, option B dot D B M L, option C dot M D B, option D dot D B F. সঠিক উত্তর option C dot M D F. I N F কোন ধরনের file? Option A system file, option B image file, option C hypertext file, option D document file. সঠিক উত্তর option A system file. I N F হল এক ধরনের সিস্টেম ফাইল। কোনটি গণনা পদ্ধতি নয়? Option A decimal, option B B C D, option C hexadecimal, option D octal. সঠিক উত্তর অপশন বি ভিসিডি। বিসিডি গণনা পদ্ধতি নয়। সংখ্যা পদ্ধতি মোট কত প্রকার? অপশন এ দুই প্রকার, অপশন বি তিন প্রকার, অপশন সি চার প্রকার, অপশন ডি পাঁচ প্রকার। সঠিক উত্তর অপশন সি চার প্রকার। সংখ্যা পদ্ধতি মোট চার প্রকার। বাইনারি সংখ্যা পদ্ধতিতে কতটি অঙ্ক ব্যবহৃত হয়? অপশন এ একটি, অপশন বি দুইটি, অপশন সি তিনটি, অপশন ডি চারটি। সঠিক উত্তর অপশন বি দুইটি। বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুইটি অঙ্ক ব্যবহৃত হয়। কম্পিউটারের বাইনারি সংখ্যা পদ্ধতি যে সংখ্যার উপর প্রতিষ্ঠিত? অপশন এ শূন্য এক, অপশন বি শূন্য শূন্য, অপশন সি দশ এগারো, অপশন ডি এগারো শূন্য। সঠিক উত্তর অপশন এ শূন্য এক। কম্পিউটারের বাইনারি সংখ্যা পদ্ধতি শূন্য এক সংখ্যার উপর প্রতিষ্ঠিত।
কম্পিউটার নিচের কোন ভাষাটি ব্যবহার করে? Option A processing, option B binary, option C kilobyte, option D প্রতিনিধিত্বমূলক। সঠিক উত্তর option B binary. Computer binary ভাষাটি ব্যবহার করে। হেক্সাডেসিমাল গণনায় মৌলিক অঙ্ক কয়টি? অপশন এ দশটি, অপশন বি আটটি, অপশন সি বারোটি, অপশন ডি ষোলোটি। সঠিক উত্তর অপশন ডি ষোলোটি। হেক্সাডেসিমাল গণনায় মৌলিক অঙ্কের সংখ্যা ষোলোটি। হেক্সাডেসিমাল নম্বর গঠনের সংমিশ্রণ হল অপশন এ বাইনারি ও ডেসিমাল নম্বর, অপশন বি অক্ষর ও decimal digit, option C binary ও octal number, option D octal ও ডেসিমাল নম্বর। সঠিক উত্তর অপশন বি অক্ষর ও ডেসিমাল ডিজিট। হেক্সাডেসিমাল নম্বর গঠনের সংমিশ্রণ হল অক্ষর ও ডেসিমাল ডিজিট। কোন অক্ষরটি হেক্সাডেসিমাল গণনা পদ্ধতির একটি মান নির্দেশ করে? Option A F, option B G, option C H, option D K. সঠিক উত্তর অপশন এ এফ। এফ অক্ষরটি হেক্সাডেসিমাল গণনা পদ্ধতির একটি মান নির্দেশ করে। ফাইভ থ্রি ডি কোন ধরনের সংখ্যা? Option A binary, option B decimal, option C octal, option D hexadecimal. সঠিক উত্তর option D hexadecimal. Five three D সংখ্যাটি সংখ্যা হল হেক্সাডেসিমাল ধরনের সংখ্যা। বারোকে বাইনারিতে প্রকাশ করলে কি হয়? অপশন এ এক হাজার, অপশন বি এগারোশো, অপশন সি এক হাজার এগারো, অপশন ডি এগারোশো দশ। সঠিক উত্তর অপশন বি এগারোশো। বারোকে বাইনারিতে প্রকাশ করলে হয় এগারোশো। One zero one zero one binary সংখ্যাটির দশমিক মান কত? Option A twenty three, option B twenty two, option C twenty one, option D nineteen. সঠিক উত্তর option C twenty one. One zero one zero one binary সংখ্যাটির দশমিক মান হল টোয়েন্টি ওয়ান।
বিসিডি কোডে বিটের সংখ্যা কত? অপশন এ দুইটি, অপশন বি চারটি, অপশন সি আটটি, অপশন ডি ষোলোটি। সঠিক উত্তর অপশন বি চারটি। বিসিডি কোডে কোডে বিটের সংখ্যা চারটি। কোনটি আলফানিউ alphanumeric code? Option A hexadecimal, option B B C D, option C octal, option D ASCII. সঠিক উত্তর option D ASCII. ASCII alphanumeric code. ইউনিকোডের মাধ্যমে সম্ভাব্য কতগুলো চিহ্নকে নির্দিষ্ট করা যায়? অপশন এ দুশো ছাপ্পান্নটি, অপশন বি চার হাজার ছিয়ানব্বইটি, অপশন সি পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি, অপশন ডি চার দুই নয় চার নয় ছয় সাত দুই নয় ছয়টি। সঠিক উত্তর অপশন সি ছয় পাঁচ পাঁচ তিন ছয়টি। ইউনিকোডের মাধ্যমে সম্ভাব্য চিহ্নকে নির্দিষ্ট করা যায়, অর্থাৎ ছয় পাঁচ পাঁচ তিন ছয়টি। একটি লজিক গেটের আউটপুট ওয়ান হয় যখন এর সব ইনপুটগুলো সমান হয়। এই উক্তিটি কোন সেটের জন্য সত্য? Option A A N D, option B N O R, option C E X O R, option D O R. সঠিক উত্তর অপশন সি ইএক্স ওআর। একটি লজিক গেটের আউটপুট ওয়ান হয় যখন এর সব ইনপুটগুলো সমান হয়। এই উক্তিটি ওয়া ইএক্স ওআর সেটের জন্য সত্য। প্রোগ্রামের মূল লক্ষ্য কী? অপশন এ সমস্যা চিহ্নিত করা, অপশন বি সমস্যা সৃষ্টিকারী ভাইরাস ধ্বংস করা, অপশন সি সমস্যার সন্তোষজনক সমাধান, অপশন ডি সমস্যার সংকেত প্রোগ্রাম তৈরি করা। সঠিক উত্তর অপশন সি সমস্যার সন্তোষজনক সমাধান। প্রোগ্রামের মূল লক্ষ্য হল সমস্যার সন্তোষজনক সমাধান। মেশিনের ভাষায় লিখিত প্রোগ্রামকে কি বলা হয়? Option A object program, option B compiler, option C database, option D assembly, option C. সঠিক উত্তর অপশন এ অবজেক্ট প্রোগ্রাম। মেশিনের ভাষায় লিখিত প্রোগ্রামকে বলা হয় অবজেক্ট প্রোগ্রাম। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।